হ্যালো, আজকে যাচ্ছি আমরা সবাই মিলে বাজার করতে পুরুলিয়া। তো ভিডিওটা দেখতে থাকো।
এখন দাও। ঠিক আছে।
তো গাইজ, আমরা এই জাস্ট নামলাম বাস থেকে, ঘোষালা মোড়ে নেমেছি, আর সামনে বিশাল মল আছে, সেখানেই আমরা যাচ্ছি ফার্স্টে। কারণ আগের বারে শপিং করতে যখন এসেছিলাম তখন বিশাল মলটা দেখা হয়নি, সেই জন্য এখন এসেছি ফার্স্ট বিশাল মল, তারপর ওইদিকে রাঘবপুর যাব। এখন আমরা ছেলেদের সেকশনে এসেছি ভাইয়ের জামা বাছতে। আর এখানে কালেকশনগুলো এরকম, দেখো এরকম কালেকশন আছে। এই চলো চলো, আমাদের এই কটাই বাজার হয়েছে এখন, এখানে 4-5টা হয়েছে। দেখা ওদেরকে দেখা। তো গাইস, আয় আয় দিদি আয়।
চলো আমরা এখন উপরে যাব।
মা সত্যি, কাকিমা, মা, আর এরা এখন সবাই উপরে, আমরা উপরে এসেছি সবার থেকে। আর এখান থেকে তোমাদের আমি দেখাচ্ছি কেমন সাজিয়েছে, এই যে। আর নিচের থেকে আমাদের কিছু কিছু জিনিস নেওয়া হয়েছে, সেগুলো একটার মধ্যে আছে। এখানে 4-5টা নেওয়া হয়েছে।
আমি তো বুঝতে পারছি না যে জামা কাপড় বাজার করতে আসা হয়েছে না এগুলো।
তোমাদেরকে এখানে মেয়েদের কালেকশন দেখায়, এগুলো কিন্তু টপের মধ্যে আছে। আর এই ড্রেসগুলো আছে এখানের মধ্যে, আবার এখানেও আছে। এখানে লাইট বেশি নেই, কিন্তু এখানে কালেকশনগুলো ভালো আছে, লংয়ের মধ্যে, মানে একটু লং কুর্তি টাইপের। আর এইখানে আছে টপগুলো। আর দিদি এখন গেছে চেঞ্জিং রুমে। আর এখানে আমার বিল আছে, বিলটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। এখন আমরা এম বাজারে আছি, আর এম বাজারের কালেকশনগুলো এরকম দেখো। এই দেখো এখানে লং ড্রেসগুলো এরকম, এখানে লং ড্রেসগুলো এরকম। আর এটাতে বাজারটা আছে আমার। এখানে আমরা যেগুলো বাছলাম। এখন 12:30 বাজে, আর আমরা এখন রাঘবপুর মোড়ের কাছে, মানে মলগুলোর কাছে এসে নামলাম। ওই দিক থেকে ওদিক থেকে কিছু কেনাকাটা হয়েছে। আর এখানে পুচু ভাই কিছু খাবে, মানে ওর প্রচণ্ড খিদে লেগেছে, সেই জন্য এখানে একটু দাঁড়ালাম, তারপরে মলগুলোতে ঢুকবো। এখন আমরা এসেছি ভ্যালু স্টোরে, আর এগুলো হচ্ছে ভ্যালু স্টোরের কালেকশন। তোমাদের এক এক করে দেখাচ্ছি, অনেক কালেকশন নেমেছে। এইখানে আছে তোমার চুড়িদার, থ্রি পিস সব কিছু আছে এখানে, ভালো। এখানে লং ড্রেসগুলো আছে দেখো। আমি জানি না কেন এরকম কনফিউজ হয়ে যায় যে কী নেবো কী নেবো না। এই দেখো এখানে এরকম স্কার্ট পাওয়া যাচ্ছে নানা রকম দামে। এই দেখো ওপরে কিন্তু ওপরে পিসগুলোও দেওয়া আছে, কিন্তু আলাদা আলাদা, মানে দাম আলাদা।
কুর্তির কালেকশনও ভালো আছে। এই কালেকশনটা, এই যে এই কালেকশনটা কিন্তু আমরা অনলাইনেও দেখেছি। এখানে এটা 700 টাকা দাম, 799। আচ্ছা, আর এই কালেকশনগুলো ভ্যালু স্টোরে এরকম আছে। এ দেখো এখানে এরকম, আর ওদিকে গিয়েও দেখাচ্ছি, দাঁড়াও। সিম্পলের মধ্যে এগুলো আছে, এগুলো একটু কুর্তি টাইপের আছে, আর এগুলোও আছে, এগুলো আরও আলাদা টপ গেঞ্জি টাইপের সবগুলো। নিচে অনেক কালেকশন আছে, অনেক, মানে একটু বড় মেয়েদের জন্য ভালো লাগবে। এই দেখো এখানে আছে ওয়ান পিসগুলো, এই দেখো। তো গাইজ আমি একটা জায়গায় বসে দিয়েছি, কারণ হচ্ছে ভাই একটা ড্রেস নিলাম, আরও অনেকজনে, মানে কারণ শুধুমাত্র আমরা এখন মলগুলোতেই ঘুরছি আর মলগুলোতেই পছন্দ হয়েছে। এবার যাবো একবার রাঙ্গলি কাপড়গুলির দিকে, অনেক কিছু বাজার হয়ে গেছে, অনেক বাজার হয়েছে অনেক, কিন্তু আমার হয়নি এখনো। তো আমি আগে একটা এখানে মল আছে, সেই মলটাকে যাই, তারপরে রঙ্গোলি কাপড়গুলির দিকে যাবো। দিদি ওখানে বিলিং করাচ্ছে সবার, অনেক কিছু নেওয়া হয়েছে এখান থেকে, অনেক কিছু হলো আগের মলগুলো। এখানে কাকিমা আর এখানে দিয়া আর দিদি বিল করাচ্ছে, দিয়াও একটা বিল করাচ্ছে আর দিদিও। আর এই যে ভাই এইখানে, এই তো এখানে মা, এখানে ভাই।
99 টাকার কেনাকাটিতে আপনার জন্য অপেক্ষা করে আছে একটি ডাফেল ব্যাগ একদম ফ্রি।
তো গাইজ এখন আমরা আছি, তো গাইজ এখন আছি আমরা সিটি বাজার মেট্রোয়ে। তো তোমাদের সাথে শেয়ার করছি এখানে কালেকশনগুলো। মানে ভিড় আছে ঠিকঠাক, পুজোর সময় একটু ভিড় আছে। আগে যেবারে এসেছিলাম সেখানে কিন্তু তখন কিন্তু ভিড় ছিল না। পিকাচু নিতে ইচ্ছে করছে? রাখি দাও, রাখি দাও। প্রত্যেকটা মলে এরকম স্কার্ট নেমেছে দেখো, সুন্দর সুন্দর স্কার্টগুলো কিন্তু সুন্দর, আর উপরে কিন্তু ম্যাচিং করে তোমরা ব্লাউজও নিতে পারো। শপিং মল থেকেও আমরা কিছু বাজার করলাম, ভাই বিলিং করছে ওখানে, ওই দেখো করি হাই করো। ঠিক, তো এখান থেকেও আমাদের বাজার করা হলো। ভাই করছে এখানে বিলিং। এখানে সব কালেকশনগুলো একবার তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এরকম মানে এই এটা অনেক একটু ছোট হতে পারে, কিন্তু এখানে অনেক কালেকশন আর অনেক ভালো ভালো কালেকশন আছে। জানি না কেন আমার কিছু পছন্দ হয় না। এই দেখো এগুলো আছে, এগুলো 2000-এর মধ্যে। কি বলছো বলো, কি দেখবে তুমি? ভাই দিয়া এরা দেখছে। কোন থেকে সে ফার্স্ট যে মলগুলো ঢুকেছিলাম, মানে বিশালে ঢুকেছিলাম, তখন থেকেই কিন্তু মলেই চলছে আমাদের। এরা দেখছে এখানে।
তো আমাদের সিটি বাজার মেট্রো থেকে নেওয়া হয়ে গেছে, এখন আমরা কিছু খাবার খাবো। এখানে I love পুরুলিয়ার কাছে এরা সবাই মিলে ফটোশ্যুট করছে, আর এই যে দিদি ফটো তুলছে আর এরা ফটোশ্যুট করছে। এবার আমরা কিছু খাবো, প্রচুর খিদে লেগেছে। চল আয় আয়, হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। আর সামনেই একটা বিশ্বকর্মা ঠাকুরের মেলা হয়েছে, এই যে দেখো প্যান্ডেলটা, বাহ খুব সুন্দর। এখন আমরা এই রাস্তা হয়ে বেরোচ্ছি, আর এই যে দেখো এখানে রঘু ডাকাতের পোস্টারটা আছে। কিছুদিন আগে আমরা রঘু ডাকাত দেখে গেলাম, মানে দেবকে দেখে গেলাম, সব রঘু ডাকাতের ফুল টিমকে দেখে গেলাম। আর এখন পুজোর টাইম, তাই ভিড়টা একবার দেখো, মানে এখন একটু বেশি জ্যাম হয়ে যাচ্ছে। ভাই ফুচু ভাই, আমরা এসেছি মোমো মিয়াতে, আর আমরা চারজন খেলাম বিরিয়ানি, আর দিয়া খাচ্ছে এখন চাউমিন।
কিরকম করে খাচ্ছে।
এখন আমরা এসেছি বাজার কলকাতাতে। বাজার কলকাতার কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কালেকশনগুলো ভালো আছে, দেখতেই পাচ্ছ লংগুলো, ওয়াও দারুণ। ওখানে দেখো ড্রেসগুলো কেমন আছে, ড্রেসের কালেকশন, আর এখানে দেখো টপের কালেকশন। এখন আমরা বেরোবো। তো গাইজ আমরা এখন সাহেববাঁধ বেরোচ্ছি, এখন যাবো আমরা রাঙ্গলিয়ার কাপড় গলি, এদিকে যাচ্ছি। এদিকে যতগুলো মল ছিল ওগুলো ঘোরা হয়ে গেছে, আর সব কিছু শপিংও করা হয়ে গেছে। আর 3টে বাজছে এখন, আর রাস্তায় বেশি একটা ভিড় নেই, এরকম একটা ভিড় আছে। আর এই দেখো পুরো বাঁধটা, সাহেব বাঁধটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ঘাটগুলো মনে হয় সবাই ফটো উঠছে, তাই একটু আধটু ভিড় আছে। চন্ডকে। আর এখানে কালেকশনগুলো একবার দেখো, জাস্ট ওয়াও, মানে শাড়ির অনেক সুন্দর। এখানে মা কাকিমা মিলে শাড়ি দেখছে যে কে কোনটা নেবে। আর এখানে অনেক শাড়ি কালেকশন। আমরা সেকেন্ড ফ্লোরে আছি, আর এখানে এই সেকেন্ড ফ্লোরের মধ্যেই অনেক শাড়ি। এটা শুধু শাড়ির দোকান, শুধু শাড়ি, অনেক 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 শাড়ি আছে, আর অনেক কালেকশন, অনেক সুন্দর কালেকশন।
আর না গেলে এবার বাস পাবা না মা।
হ্যাঁ, ফাইনালি গাইজ আমার বাজার complete. উফ, অনেক করে। আর আধ ঘন্টা পর আমাদের বাস আছে, আমরা যাব বাড়ি। আমরা এখন কাপড় গলির ভেতরেই আছি। আর এই যে মা এখানেও আছে, মা এখানে তাকাও তাকাও তাকাও, কেমন লাগছে বাজার করে বলো?
মরে গেলাম।
মায়ের রিয়াকশনটা এরকম ছিল, দারুণ, মরি গেল।
তো এখন আমাদের শাড়ি নেওয়া complete, সব কিছু complete, সব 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 কিছু। এবার আমরা যাবো বাড়ি গাইজ। হ্যাঁ সত্যি একদিনে সব কিছু বাজার করা যায়, তবে গোটা পরিবারের যদি বাজার করো মানুষ পাগল হয়ে যাবে। এত বাজার করেছি আজকে, এত বাজার করেছি আজকে আমরা। এই যে সি, এগুলো আমার বাজার। আর এই ব্যাগটা পুরো কাঁধে যে আমার ব্যাগটা আছে ওটা পুরো ভর্তি হয়ে গেছে বাজারে। দেখতেই পাচ্ছ বাইরে থেকে শাড়ি কালেকশনগুলো। আর ভালোভাবে দেখাবার মতো আমার টাইম নেই, কারণ 4:30 বাজছে, 5টার মধ্যে আমাদেরকে বাড়ি যেতে হবে। চারিদিকে কত ভিড় দেখছো, আজকে কিন্তু সকাল থেকে এত ভিড় হয়ে আছে, চারিদিকে অনেক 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 ভিড় গাইজ। আজকে ভিড়টা দেখো একবার কাপড় গলিয়ে, জাস্ট একবার কাপড় গলিয়ে ভিড়টা শুধু তোমরা দেখো। আবার প্রচণ্ড টেনশন লাগছে, কারণ একটু পরেই বাস, আমরা বাস স্ট্যান্ড চলে এসেছি। আমি জানি না তোমাদেরকে কতটা কি দেখাতে পেরেছি, তবে আজকে আমাদের অনেকজনের অনেক কিছু বাজার করা হয়নি, অনেক মিস হয়ে গেছে। আমি তো জাস্ট একটা জামা নিয়েছি,
অনেক হয়েছে, অনেক, তারপরেও অনেক মিস হয়ে গেছে, কারণ পুরো পরিবারটার বাজার।
কারণ আমরা ফুল ফ্যামিলির বাজার করেছি।
বাসে আস্তে আস্তে ফুচু ভাইয়ের অবস্থা কি সবার অবস্থা এরকমই হয়ে গেছিলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।